আর বলদ, অগা, মগা বাংলার জমিন আর একটাও নাই। বরিশালের নিচে গেলে কেউ অগা, আর একটু উপর আসলে কেউ মগা। এই আপনার আমাদের ফরিদপুরে কেউ বলদা, সিলেটে আসলে কয় কয় সিদে। ঠিক আছে নি? সিদে। তো দুই ভাই শ্বশুর বাড়ি গেছে বেড়াইতে। তো এক ভাই আর এক ভাই চিন্তা করলো, আমি একা যাবো তো বড্ডা ছোট্টারে লই যাই। তো মাও চিন্তা করলো, জামাইরা আদর করি আর না করি, পুত্রারে যদি ঢক মতো না খাওয়াই তো বাহ্যের দুর্নাম করবো। তো খুব ভালো ভালো খাওয়া। তো খাওয়া দাওয়া শেষ, এক শিশে আতর দেখে, বাবারে তোমার ওই তাও সব বিদেশ থাকতো কিছু আনতে পারে না, কিছু আতর আনছিল, তো তোমার এক শিশে আতর দিলাম। তো পুত্রা জীবনে কোনোদিন আতর দেখে নাই, মগা বিরাট বলদার বলদা। এতে আতর দিয়ে চিন্তা করলো, দেখতে তো মধুর মতো দেখা যায়, গিরানো বালা। তো মুটকিটারে খুললে আতর মধ্যে ঢাইলে সাইডটা খাওয়া শুরু করছে। আর মাওই চিন্তা করি, এটা কেমন বলদার বলদা, আতর দিলাম গায়ে লাগানো গেলে সাইডটে সুইটে খায়, আইসে জামাই আসো। তো জামাই আসছে, বাবা যেদিকে আসেন তো। তো জামাই বাবাজি কা আম্মা ডাকেন কেন? বলে বাবা ডাকতেছি, তোমার শ্বশুর আব্বা বিদেশ ছিল, কিছু আনতে পারে নাই, আতর আনছিল। বাবা এক শিশে আতর তোমার ছোট ভাইরে দিছি, তোমার ছোট ভাই কি মগা টগা বলদা টলদা নাকি বাবা? বলে কেন আম্মা কি হয়েছে? আতের ভিতরে আতর ঢাইলে সাইটে সুইটে খাইলো। তো জামাই কয়, কাহাম আসলেই মগা, কত বড় মগা দেখছেন, আমার শ্বশুর বাড়ির আদর করে নিয়েছি, আপনি ওই আতর দিলেন, ও সাইটে সুইটে খাইলো, আমি জোর বড় ভাই, আমার একটু দিলেও না, একটু জিগেলেও না। শাশুড়িকে জামাই দিয়ে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মগার ঘরের মগা। বিপদ বিপদ। হ্যাঁ, এই জন্য যারা রাষ্ট্রের অর্থ চুরি করে খায় ওরা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মগার ঘরের মগা। ও জানে না যে কি মুসিবত সামনে আছে, কঠিন মগার মগা, কি যে বাটাম চালান খাবে নিজেও জানে না।